বালিকা বধূ ধারাবাহিকে অভিনয় করে সকলের মন জয় করেছিলেন অভিনেত্রী অভিকা গৌর। সেই ছোট্ট অভিনেত্রী অভিকা এখন অনেক বড় হয়েছেন, সেরে ফেললেন জীবনের একটি বড় কাজ। প্রেমিকের সঙ্গে বাগদান সেরে ফেললেন অভিকা। দীর্ঘদিনের 5 বছর মিলিন্দ চাঁদওয়ালার সঙ্গে সম্পর্কের পর নিলেন বড় সিদ্ধান্ত। অভিনেতা নীল চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী পৃথা চট্টোপাধ্যায়ের ঘরে এলো নতুন অতিথি। অন্তঃসত্ত্বা অবস্থায় স্ত্রী পৃথার সঙ্গে তোলা একটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে নিজেই জানালেন নীল। কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী পৃথা। ওই পোস্টে নীল লিখেছেন, লক্ষ্মী এলো ঘরে, ব্লেসড উইথ বেবি গার্ল। সঙ্গে আরও লিখেছেন স্ত্রীর উদ্দেশ্যে, ভালোবাসি তোমায় পৃথা। 50তম জন্মদিন সেলিব্রেশন করেছেন অভিনেত্রী শিল্পা শেট্টি, আর সেই দিনেই মেজাজ হারালেন অভিনেত্রী। জানা গিয়েছে, ক্রোয়েশিয়ায় এক রেস্তোরাঁয় শিল্পা গিয়েছিলেন স্বামী রাজ কুন্দ্রা এবং তার টিমের সঙ্গে, আর সেখানেই বচসায় জড়ান এক বিদেশি তরুণীর সঙ্গে। ওই রেস্তোরাঁয় শিল্পা ও তার টিমকে চিৎকার করে কথা বলতে বারণ করেছিলেন ওই তরুণী, আর তাতেই নাকি চটে যান অভিনেত্রী এবং তার স্বামী। মুম্বাই থেকে মেয়ে সুহানাকে নিয়ে দিল্লি ফিরছিলেন Gauri Khan. Loose top, denim pant, সাদা টপ, সাদা স্টাইলিশ জ্যাকেট আর সেই পোশাকে এয়ারপোর্টে লুকে দেখা গিয়েছিল গৌরীকে। অন্যদিকে ক্যাজুয়াল পোশাকে সেজেছিলেন সুহানা, আর সেই সময় বিমানবন্দরে সুহানা খানের ছবি তোলার চেষ্টা করেন ছবি শিকারীরা, আর তা দেখেই রেগে আগুন হয়ে ওঠেন গৌরী। দীর্ঘদিন ধরে অভিনয় জগতে রয়েছেন অভিনেতা আমির খান। কবে অবসর নিচ্ছেন তিনি? সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই বিষয়ে মুখ খুললেন অভিনেতা। অভিনেতা জানান, এখনই অভিনয় থেকে অবসর নেওয়ার কথা তিনি ভাবছেন না। তার ড্রিম প্রজেক্ট মহাভারত তৈরি করার পর অভিনয় জগৎ থেকে তিনি অবসর নেবেন। তবে কি মহাভারতেই পরে শেষ করবেন তার অভিনয় জগতের চ্যাপ্টার? এই বিষয়ে মিস্টার পারফেকশনিস্ট বলেছেন, মহাভারত আমার শেষ ছবি নয়। এবার সমস্যা এখানেই, যাই বলি না কেন মানুষ ভুল বোঝেন, কথার ভুল ব্যাখ্যা করেন। আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যদি কোনো ছবি তৈরি করে অবসর নিতে চাই সেটা কোন ছবি? এই যদি শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। উত্তর শুনে সবাই ধরে নিলেন আমার শেষ ছবি মহাভারত।
आप देख रहे हैं news UNI।